রান্না করব কাচ্চি বিরিয়ানি। খাসির পিসগুলা দেখো কত বড় বড়, একদম বাসমতি চালের কাচ্চি হবে। তো ভিডিওটার সঙ্গে থাকো, ফুল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, রান্নার কাজে কিন্তু আমি নেমে পড়ছি। বেরেস্তা করলাম, আলু ভেজে রাখলাম। চালটা রান্না করার আগে যদি 10 মিনিট ভিজিয়ে রাখা যায় তাহলে চালটা লম্বা লম্বা হয়। এখানে আবার মশলাটাও করে নিচ্ছি, আদা রসুন টক দই দিয়ে কাজু বাদাম দিয়ে পেস্ট করে নিলাম। এখন হচ্ছে ম্যারিনেশনের পালা। মশলাটা যেটা করে রাখছিলাম ওটা দিয়ে দিলাম পুরোটাই। মরিচের গুঁড়া, লবণ, ইউজ করবো এই কাচ্চি বিরিয়ানির মশলাটা। এখানে হচ্ছে আস্ত মশলা দিয়ে দিই। এটা হচ্ছে গুঁড়ো মশলাটা, স্মেলটা জাস্ট সুন্দর বের হচ্ছে। আমি পুরো এক প্যাকেট দিব না, অল্প কিছু রেখে দিব, ব্যাস। এটা হচ্ছে আলু আর পেঁয়াজ ভাজার তেল, এটা দিয়ে দিলাম। দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন মশলার সাথে মাংসটা খুব ভালো করে আমি হাত দিয়ে মিশাবো। কি হয়েছে? হ্যাঁ, কি খাবা? দেখছো রাহান বাটি লইয়া হাজির। পোলা মনে স্মেল পাইছে মশলার, কি কোনো স্মেল আসছে দেখছো? উদ্যমী মিশা কথা। খুব ভালো করে মিশাচ্ছি আমি। কইটা তো এখনো বসাই নাই, তোমার পোলা বাটি নিয়ে হাজির। দিচ্ছি সামান্য চিনি। এখন হচ্ছে মাংসের উপরে আলুগুলো সাজাই দিব। লাস্টে দিচ্ছি বেরেস্তা। লুকটা দেখো অসাম। বিরিয়ানির পাতিল সিল করার জন্য এখানে ময়দার একটা খামির বানালাম, আর এখানে চালটা সিদ্ধ করব। গরম পানিতে লবণ দিয়ে দিলাম। 10 মিনিট চালটা ভিজিয়ে রেখে ভালো করে ওয়াশ করে লবণ গরম পানিতে দিয়ে দিলাম। এটা আমি 80% সিদ্ধ করে নেব। মাংসটার উপরে এখন আমি চালটা দিয়ে দিলাম, গরম গরম চালটা সুন্দর করে ছড়াই দিব। চাল না, সরি, এটা ভাত। ভাতটা সুন্দর করে দিয়ে দিলাম। এখন চুলার আঁচ কিন্তু হাই হিটে আছে। দিচ্ছি জাফরান আর দুধ মিশানো পানি। জাফরান আর দুধ গুলানো পানি না। দিচ্ছি উপর দিয়ে বেরেস্তা।
দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। ব্যাস, আর কিছু দিতে হবে না। এখন আমি এটা সিল করে দিব। পাতিলটার অবস্থা দেখো কি করছি, এখানে একটা ফুটা আছে, ওটাও আমি বন্ধ করে দিব। 5 মিনিটের মতন হাই হিটে রান্না হোক। 5 মিনিটের মতন রান্না হয়ে গেছে। আমি আগে থেকেই একটা তাওয়া গরম করে নিছি, এই তাওয়ার উপর লো হিটে বসায় দিব এখন। এই যে এই লো হিটে আমি 1 থেকে 1.5 ঘন্টার মতন এটা রান্না করব। জীবনের ফার্স্ট আমি কাচ্চি বিরিয়ানি বসাইছি। পাক্কি রান্না করি, বাট কাচ্চি কখনো রান্না করা হয় না। আর ফুল 1.5 ঘন্টা পরে আমি আসছি, এখন দেখবো এটা কি পারফেক্ট হইলো কি না। আল্লাহ তুমি মান সম্মান রাখো। বাবা, একটু ফাঁকা হয়েছে, কি স্মেল বেরিয়ে গেছে। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঘ্রাণটা
এখনো কিন্তু বোঝা যাচ্ছে না আসলে কেমন হয়েছে। এখন বিসমিল্লাহ, পারফেক্ট পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। মাংস সিদ্ধ হয়ে গেছে। আমি আজকে সফল হয়েছি মাশাআল্লাহ। আজকে আমার খুবই খুবই আনন্দ লাগতেছে। একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট মাশাআল্লাহ। আলু, এই যে দেখো আলু। আমি জয়ী, খুশি লাগতেছে। দেশে গিয়ে সবাইকে খাওয়াবো ইনশাআল্লাহ।
হান্ডি বইরা
মজা হয়েছে রে। তো চলো চলো, আর দেরি নয়, আর দেরি নয়।